কারণ এগুলো কম। এটা হচ্ছে যদি ধরি আমি 2 মাসের ওষুধ, যতদিন দুনিয়াতে থাকবো হয়তো বা কান্না কমে আসবে, কষ্ট কমে আসবে, কিন্তু সেই মানুষটাকে আমি কখনো ভুলতে পারবো না। সেই মানুষটা মনের মধ্যে থাকবে। কতটা কষ্ট হলে মানুষ আপনার ওষুধ খায় আল্লাহ ছাড়া কেউ জানে না। আসসালামু আলাইকুম সবাইকে, আমি নওশিন। আজকে ধরতে গেলে এগুলো আমার একটা ছোটখাটো বস্তা। মানে আমি জাস্ট মাঝে মাঝে যখন দেখি আমি অবাক হই যে আমি আসলে আমার কখনো এরকম সিচুয়েশন আসবে, এরকম পরিস্থিতি আসবে আমি কখনো ভাবিই নাই। এগুলো হচ্ছে আমার কিছুদিনের গোছানোর ওষুধ। আগের ওষুধের খোসাগুলো হচ্ছে ফেলে দেয় আমার ছোট বোন বা আমার ফ্যামিলি মেম্বাররা রাখে না। তা আমি আর কি যখন ওষুধ খেয়ে খেয়ে কম্পিউটারের ড্রয়ার হোক আমার ওই ড্রয়ারে জমায় রাখি যে আমি কত ওষুধ খাইছি। এখানে অ্যান্টিবায়োটিক আর বিশেষ করে স্লিপিং পিল অনেক, আর টাফনিল আর নাপা, মানে আমি জাস্ট এগুলা ফেলে দিব। তো ভাবলাম যে একটা সুস্থ স্বাভাবিক মানুষ কখনো এরকম ওষুধ খায় না। ডিপ্রেশন আর কষ্ট জিনিসটা মানুষকে তিলে তিলে শেষ করে দেয়, এটা যার সাথে হয় সেই জানে। কষ্ট থেকে এরকম খাওয়া কোনো স্বাভাবিক মানুষ খায় না। আমার প্রচুর পরিমাণ রিপোর্ট, তারপর হচ্ছে প্রেসক্রিপশন আছে। তো আমি আগের ওষুধ অনেক দেখাইছি। এগুলো হচ্ছে মনে হয় এটা সম্ভবত 3 মাসের ওষুধ হবে। মানে আমি যে এগুলা এখন অনেকে বলবেন যে আমি দোকান থেকে কিনে নিয়ে আসছি গুছাইছি না, আমি বলবো যে এগুলো কখনোই খাবেন না। মানে আমি যে একা ডিপ্রেশনে থাকি সেটা না, আমার মতো অনেকেই আছে যে ডিপ্রেশনে থাকে। আর কাউন্সিলিং করতে গেলে হয় কি অনেক রকমের মানুষদের পাওয়া যায় যাদের জীবনে অনেক দুঃখ, কষ্ট, হতাশা। মানে মানুষের উপর দেখে কখনো ভিতরটা বোঝা যায় না। আমি এরকম অনেক দেখছি কাউন্সিলিং এ গেছে একটা মেয়ে ছেলে, সংসার লাইফ সুন্দর সাজগোজ করে বসে গেছে হাসি খুশি। মেয়েটা যখন কাউন্সিলিং নিয়ে বের হচ্ছিল কান্না করতে করতে মানে যাচ্ছিল। মানে ওইখানে কাউন্সিলিং এ গেলে দেখা যায় যে প্রত্যেকটা মানুষের জীবনে না অনেক কষ্ট থাকে। তা আমি এখন এই ওষুধ দেখে আমার নিজেরই মাথা ঘুরেছে যে এটা আমি আরো এর থেকে বেশি ওষুধ আমি খাইছি। এগুলা নর্মাল, এগুলো এখন ফেলে দিব। মানে ওষুধ আমার সয়ে গেছে, ওষুধটা আমার সয়ে গেছে। আর এখন আমি জানি না আমি কবে পারবো যে ঘুমের ওষুধটা ইগনোর করার জন্য। এখন ওষুধ আমি খাই, একটা দুইটা চারটায় চলে যায়, অভ্যাস হয়ে যায়। বাট যখন খুব খারাপ লাগে দোয়া দুরূদ পড়ি, জিকির করতে থাকি। বাট যখন দেখতেছি না ওষুধ ছাড়া আমার ঘুম আসবে না, আমার ব্রেনে এটা কাজ করে, দেন তখন দুইটা খাচ্ছি, দুইটার জায়গায় আমি চারটা খাচ্ছি, খেয়ে আবার হচ্ছে ঠিক হয়ে যেতেছি। বাট যখন সারাদিন পার করি, যখন সবার সাথে কথা বলি, ভালো থাকি, সারাটা দিন পার করি, বাট রাতটা যখন হয়, একাকিত্ব যখন একদম একা হয়ে যায়, তখন সবকিছু ব্রেনের মধ্যে মানে কেমন জানি একটা কাজ করে, মানে একটা কষ্ট চলে আসে যে আমার সাথে কেন এরকম হলো, আমার লাইফটা তো এরকম হওয়ার ছিল না, এরকম একটা জীবন কেন, কবে আল্লাহ শান্তিতে একটু ঘুমাবো, কবে লাইফে মানে কষ্টগুলো থাকবে না। তবে হ্যাঁ, আগের থেকে আলহামদুলিল্লাহ একটু স্বাভাবিক, কারণ এখন খেতে পারি, চলতে পারি, ফিরতে পারি, কাজকর্ম করতে পারি, সবার মাঝে মেশার চেষ্টা করি। কিন্তু অনেকে অনেক রকমের মন্তব্য করে যান, হ্যান ত্যান নাটক এগুলো দেখানো লাগে। আমি বলবো আমাকে যাদের ভালো লাগবে না ভিডিও ইগনোর করে দিবেন। আর সবসময় দোয়া করি আমার মতো ভাগ্য যেন আল্লাহ আর কাউকে না দেন, কারণ কন্টিনিউ যারা টাফলিন খায়, নর্মালি নাপা খায়, তারা জানে ওষুধ খাওয়াটা কত কষ্টের। এটা জাস্ট নর্মাল, এই ওষুধ কিচ্ছু না। আমি যা ইনকাম করছি বা আমার ওষুধ আর আমার ট্রিটমেন্টের জন্য অনেক টাকা নষ্ট হয়ে গেছে, এখন অনেকটা বাদ দিয়ে দিছি, আল্লাহ ভরসা। নিজে এখন অনেক চেষ্টা করতেছি মুভ অন করতে হবে, কারণ হায়াত যতদিন আছে ততদিন তো বেঁচে থাকবো, হায়াত আল্লাহ যতদিন রাখছে। তবে আল্লাহর কাছে একটাই চাও, আল্লাহর সামনে আরো যত দুঃখ কষ্ট দিছে সবকিছু যেন আমি অ্যাকসেপ্ট করতে পারি, আমি যেন নিতে পারি। আপনাদের কিছু মানুষের বাজে মন্তব্য, বাজে কথায় আমার যায় আসে না। অনেক রকমের মন্তব্য আমাকে নিয়ে আজকে প্রায় বছরের পর বছর পার হয়ে গেছে। আমি একটু স্বাভাবিক লাইফ লিড করার চেষ্টা করতেছি, এটা অনেকের সহ্য হয় না, আমি হাসলে অনেকের সহ্য হয় না। আমি বুঝি না, আমি তো আপনাদের কোনো ক্ষতি করতেছি না। দিব, এগুলা রাখবো না, এগুলো এখন একটা ব্যাগে ভরে ফেলে দিয়ে আসবো পানির মধ্যে বা কোথাও একটা ফেলে দিব, কারণ এগুলো রাখা ঠিক না। বাট এগুলা দেখলে এটা জাস্ট নর্মাল, কারণ আমি যখন বাসা চেঞ্জ করছি তখন এক বস্তা ওষুধ ফেলাই দেওয়া হয়েছে বাসা চেঞ্জ করার সময়। তো যখন খাইতাম আমি 4 পাতা 5 পাতা খাইলেও আমার কিছু হয় না, হইতো না। কারণ আপনার ভিতরে যখন কষ্ট থাকবে, অশান্তি থাকবে, ঘুমের ওষুধটা হয়তো বা কিছু সময়ের জন্য একটু ঘুম দেয় বা একটু মানসিক শান্তি দেয়, বাট এটা খুব ভয়ঙ্কর একটা নেশা। এই নেশায় কেউ অ্যাডিক্টেড হবেন না, চেষ্টা করবেন এটা থেকে মুভ অন করার, মানুষের মধ্যে থাকার, মানুষের সাথে মেশার। তো আল্লাহ যেন আমার মতো ভাগ্য আর কাউকে না দেন। এটা ছোট্ট একটা মেসেজ। নিজের প্রাণ নিজে দেওয়া ঠিক না। লাইফে দুঃখ কষ্ট থাকবে, হতাশা থাকবে, মানসিক অশান্তি থাকবে। যারা এরকম রকমের কথা বলেন যে আপু তুমি কি নিলয় ভাইকে ভুলে গেছো, আমি যদি একটু হাসতেছি বা একটু স্বাভাবিকভাবে চলতেছি, তুমি কি নিলয় ভাইকে ভুলে গেছো বা তোমার কি আর মনে পড়ে না, যারা এরকম মন্তব্য করেন, আমি জানি না আমার সামনে কি আছে বা কোন পরিস্থিতি, ভাগ্য আল্লাহর উপর ছেড়ে দিছি। যতদিন দুনিয়াতে থাকবো হয়তো বা কান্না কমে আসবে, কষ্ট কমে আসবে, কিন্তু সেই মানুষটার আমি কখনো ভুলতে পারবো না। সেই মানুষটা মনের মধ্যে থাকবে, তার জায়গাটা সম্মান থাকবে, তার জন্য দোয়া থাকবে, ভালোবাসা থাকবে, তাকে ভুলে যাওয়া সম্ভব না। আর তার যে দেওয়া কষ্টগুলো, এটা আমার দুনিয়াতে সারা জীবন ভোগ করতেই হবে, কারণ আমি ভোগ কইরা যাইতেছি। তো এই তো, আর কিছু বলার নেই। সবাই ভালো থাকবেন। আর জীবনে যত কষ্ট আসুক, দুঃখ আসুক, হতাশা আসুক, ডিপ্রেশন আসুক না কেন, জীবনের সাথে লড়াই করেন। নিজের জীবন নিজে দিয়ে দিয়েন না, এটা অনেক গুণা। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ সবাইকে।